সালামু আলাইকুম ভাই। ভাই কি লাগবে?
শাড়ি লাগবে ভাই, ভালো কোয়ালিটির শাড়ি দেখান তো।
আরে হেদু, এই কাশ্মীরি শাড়িগুলো দে তো। সেই শাড়ি ভাই, কাশ্মীরি শাড়ি দেখেন, দুটো শাড়ি দেখেন। এই যে, এই দেখেন ভাই কাশ্মীরি শাড়ি, খালি দেখেন শাড়িটার কোয়ালিটিটা দেখেন।
তাই একটা চলবে নাকি এটা?
এটা তো একবারে বেশি পাতলা হচ্ছে, ভালো একটা দেখেন দেখেন।
এই একটা ভালো শাড়ি দেখাও।
এই কাপড় পছন্দ হচ্ছে না ভাই আপনার? আরো ভালো দেখাবো। ইয়া দে তো, উগান্ডার থেকে লিয়ে ওই কাপড়টা, কাপড়ের বান্ডিলটা দে তো। এই দেখেন, এটা দেখেন ভাই, একেবারে পিওর উগান্ডার যেই ভুট্টা চাষ হয়, ভুট্টার উপরকার রাশ ছাড়ায়, ভুট্টার গাছের উপরকার রাশ ছাড়া ভিতরকার যে নরম তন্তু থাকে, একেবারে পিওর ওইটা দিয়ে তৈরি। দেখেন উগান্ডার এই কাপড়টা। আর কালারের কথা বলা যাবে না, এই কালার কাশ্মীরের যে লাল আপেল, ওর যে রস, ওই নির্যাস বার করে লাল কালার। আপনি দেখেন, এগুলো কোনো কথা হবে না, পছন্দ হবেই।
দাম কত ভাই এটার?
একেবারে ভাই আপনি বোনের কাস্টমার, সকালবেলা আপনার সাথে দাম দরে কোন দিনই বাঁধলো আমার, তারপরে পরিচিত মানুষ, দাম দরলে বাঁধবেন না। আপনি জিনিস পছন্দ করেন, ওই দাম একটা করে দেবনি। কাপড় ভাই, এই কাপড় দাম দরলে বাঁধবেন না। আপনি দেখেন তো পছন্দ হচ্ছে কি?
তারপরও ভাই দাম কত বলবেন না?
একেবারে ভাই কি বলবো আপনি, রোজা মুখে, এখন রোজা মুখে আর বলার মতন কোন কথা নাই। একে রোজা মুখে বলেছে শাড়িটা আমার কি নাই তেরো হাজার পাঁচশো।
কি সর্বনাশ, এই কাপড় তো কোলা গাছের ফাইটে তো পারে না, এই কাপড়ের এত দাম?
ভাই এত টাকা দাম, আমি নিয়ে যাচ্ছি তিনশো টাকা।
রে ভাই কি কথা শোনালেন আপনি, বোনের কাস্টমার সকালবেলা, আপনার তো ঘুরায় দেওয়ার কোনো, আপনার দেখেন হবে নি। দেখেন এই কাপড়টা আপনি তেরো হাজার টাকা পাচ্ছেন, মানে আপনি ইয়া করেন ওই সাত হাজার টাকা দিন।
ভাই সাত হাজার টাকা সাত হাজার কিছু বুঝি না আমি, আপনাকে আমি তিনশো টাকা দেবো, হলে দেন, না হলে চলে যাবো ভাই।
দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান, এই শাড়িটা দেখানো প্রথমে, এটা নেন সাতশো আটশো টাকা শাড়ি এটা, এটা নেন। আপনার শাড়ি জিনিস নেবেন ভালো, আপনি বলুন না এটা কিভাবে রিফাইন করে ভুট্টার কাছে তন্তু দিয়ে, তাকে আবার কাশ্মীরি আপেলের রং, একটু দাম লাগবে ভাই। আপনি দেখেন বনির কাস্টমার এরকম করে না, আপনারা এত শক্ত হলে আমরা কিভাবে রোজা রমজানে ব্যবসা করে খাবো? রোজা রমজানে রোজা থেকে এমনিতেই মনে করেন যে যা বলেছি ভাই লাভ নাই, জিনিসপাতি ব্যবসা করে কোনো লাভ নাই। রোজার দোহাই আল্লাহর কসম লাগে, এই শাড়িটা পাঁচ হাজার টাকা আমার কিনা ভাই, আপনি দেখেন এখন দেখেন।
না রে ভাই, দাম বেশি হয়ে গেল, আমি নিয়ে এসেছি তিনশো টাকা, চলে গেলাম, থাকেন। হ্যাঁ
ভাই এত পাথর হয়েন না, শাড়িটা আপনি লিয়ে যান, একেবারে আহামরি দাম চাইনি, দেখেন লিয়ে যান আপনি, একেবারে বনির কাস্টমার চলে যান না। এই দে তো শাড়িটা প্যাক করে দে তো আপনি এক একটা হাজার টাকা দিয়ে।
ভাই, আপনার কোথাও থাক, আমার কোথাও থাক, টাকা সাড়ে তিনশো টাকা দিব, হলে দেন, নাহলে চলে যাবো ভাই।
ওই সাড়ে তিনশো তিনশো না, আপনি পাঁচশো টাকা পুড়ে দিয়ে শাড়িটা লিয়ে যান তো। শাড়ি পরলে ভাবিক যে মানাবি। ও দাও শাড়িটা দাও, প্যাকেট করে দাও। ভাই আবার আসেন।
আচ্ছা।
আচ্ছা এই ইয়া, এই যে কিনা দাম তিনশো, এটা ইয়ে তো ক্যাশে তো, আর এই যে লাভের টাকাটা আলাদা তো দুইশো।